আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে গ্রেড 2। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, নিয়োগ বিজ্ঞপ্তি গ্রেড 2 বিশেষ পেশা, এবং এই পদের জন্য আপনার যে আবেদনের তারিখ হলো SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের শুরুর তারিখ 28শে ফেব্রুয়ারি 2025 এবং শেষ 30শে মার্চ 2025। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার আরও কিছু বিষয় জানতে হবে, যেমন কি বিষয়গুলো, একজন প্রার্থী যোগ্যতা সাপেক্ষে গ্রেড 2 বিশেষ পেশায় আবেদন করতে পারবেন। এছাড়াও সেনা সদস্যদের সন্তান SS পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি অনলাইনের আবেদনে সর্বমোট 300 টাকা, পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা, টোটাল 300 টাকা তারা কর্তন করবে। এবং গ্রেড 2 বিশেষ পেশা, এর পেশার নাম হলো কুক বা মেস, কুক ইউনিট, কুক হাসপাতাল, ব্র্যান্ডম্যান, প্রিন্টার অ্যান্ড ডেকোরেটর এবং প্রিন্টার, কার্পেন্টার এবং টিন স্মিথ। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন হবে, বয়স 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 20 বছর এর মধ্যে ভিতরে হতে হবে এবং এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে বয়স 1 বছর শিথিলযোগ্য 17 থেকে 21 বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা আপনার কমপক্ষে SSC 2.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ 3 পয়েন্ট ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে গ্রেড 1-এ স্থানান্তর সুযোগ রয়েছে। এবং পেশা সংক্রান্ত যোগ্যতা সমূহ কী কী, কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে রান্নার কাজে পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান পেশায় ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্রের যেমন drum, bands, bass band, clarinet, bagpipe, trumpet ইত্যাদি পারদর্শী যারা আছে তাদেরকে অগ্রাধিকার দিবে। এবং প্রিন্টার ও প্রিন্ট অ্যান্ড ডেকোরেটর পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে প্রিন্টিং কাজে উপর পারদর্শী হতে হবে। এবং কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে কাঠ মিস্ত্রির কাজে আপনাকে যোগদান পারদর্শী হতে হবে। এবং টিন স্মিথ পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে ঝালাই কাজে আপনাকে পারদর্শী হতে হবে। এবং শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন এখানে দেখেন, উচ্চতা ন্যূনতম 5 ফুট 5 ইঞ্চি এবং পুরুষ পাত্রীর ক্ষেত্রে এবং মহিলা পাত্রীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষ পাত্রীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট এবং ওজন পুরুষ প্রার্থী 110 পাউন্ড বা 49.90 কেজি এবং মহিলা প্রার্থী 47 কেজি বা 104 পাউন্ড এবং বুক স্বাভাবিক অবস্থায় 30 এবং সম্প্রসারিত অবস্থায় 32 পুরুষ প্রার্থীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক 28 এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি এবং জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক এবং স্বাস্থ্য পরীক্ষা শুধু স্বাস্থ্য পরীক্ষার যোগ্য এবং অবিবাহিত, বিপত্নিক বা বিবাহ বিচ্ছেদ গ্রহণযোগ্য নয় এবং সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম 50 মিটার। এবং ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই আপনাকে সঙ্গে আনতে হবে। কি কি দেখেন, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, হ্যাঁ, ফটোকপি হলে সত্যায়িত করতে হবে এবং তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র ও বা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক চারিত্রিক নাগরিক সনদপত্র মূল কপি, জন্ম নিবন্ধের বা জাতীয় পরিচয়পত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পিতামাতা ও পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 সেন্টিমিটার বাই 4 সেন্টিমিটার 6 কপি ছবি এবং স্ট্যাম্প সাইজ 2 কপি ছবি, ছবির উপর ফটোকপি, নীল আকাশ বা নীল বা আকাশি রঙের পরিধেয় পোশাক, হালকা রং এর হতে হবে এবং সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক বা সাঁতার পরীক্ষার নির্ধারিত দিনে আনতে হবে আপনাকে এবং লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি আনতে হবে এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান বা রাজা, ইউপি বা চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কর্তৃক সনদপত্র এবং অনলাইন আবেদনপত্রে আপনার প্রবেশপত্র আনতে হবে। এবং পরীক্ষার পদ্ধতি এখানে কি বলা আছে, এখানে দেখেন বলা আছে কি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষা, সাক্ষাৎকারের জন্য মাধ্যমে তারা প্রার্থী নির্বাচন করবে এবং নিম্ন বর্ণিত যোগ্য ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। এই যে সরকারি হতে চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত এবং সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো এখানে দেখেন আরো অনেক কিছু দেওয়া আছে, আপনারা ভালোভাবে সবগুলো পাবেন। এই যে এখানে দেওয়া আছে, হ্যাঁ, বাসা ভাড়া, বর্তমান বা অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও নিম্নবর্ণিত জেলা কোড ব্যবহার করে আবেদন করতে হবে। বিভিন্ন জেলা হতে যোগ্যতা অনুযায়ী লোক ভর্তি করা হবে। এক জেলা প্রার্থী অন্য জেলা আবেদন করতে পারবে না। এখানে দেখেন জেলা কোডগুলো দেওয়া আছে, আপনার জেলা কোড, আপনার যে জেলা সেই জেলার কোডগুলো আপনারা এখানে দেখে নেবেন।
তো আরও অনেক শর্ত দেওয়া আছে। হ্যাঁ, আপনারা যে এখানে দেখেন কি বলা আছে, ক্রমিক নং কুক ইউনিট 1, ট্রেড কোড 101, বাংলাদেশ সকল জেলা প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। এবং কুক মেস 102, হ্যাঁ, কোড, এই পদের জন্য এই জেলাগুলো আছে, এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই জেলাগুলোর নাম আপনারা দেখে নেবেন। এবং কুক হাসপাতাল 103, এখানে শুধু কিশোরগঞ্জ এবং নীলফামারী জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং ব্র্যান্ডসম্যান হিসেবে 110 নম্বর গ্রেডে ট্রেড কোড, এই পদের জন্য এই জেলাগুলো আছে, এই জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং প্রিন্টার অ্যান্ড ডেকোরেশন 105 কোড, এখানে এই জেলার প্রার্থীগণ, এই জেলাগুলোর নামগুলো আপনারা দেখে নেবেন, এই যে জেলাগুলো। এবং প্রিন্টার 106 কোডে এই জেলাগুলো এবং কার্পেন্টার স্মিথ এই জেলাগুলো দেওয়া আছে। আপনারা ভালোভাবে দেখে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।